আনন্দ সংবাদ, শুভ সংবাদ, আজ আবারও সোনা এবং রূপোর দাম কমলো। আমি দেখে নিচ্ছি আজ sonar dam কত। আজ sonar dam রয়েছে, আজ 24 ক্যারেট sonar dam রয়েছে, 1 গ্রামের দাম রয়েছে 12,703 টাকা। এবারে আমরা দেখে নিচ্ছি 24 ক্যারেটের 1 গ্রাম sonar dam আজ কত রয়েছে। আজ 24 ক্যারেটের 1 গ্রাম sonar dam রয়েছে 11,644 টাকা। এবারে দেখে নিচ্ছি 18 ক্যারেটের sonar dam কত রয়েছে। আজ 18 ক্যারেটের 1 গ্রাম sonar dam রয়েছে 9,527 টাকা। প্রচুর পরিমাণে কিন্তু দাম কমে গেল সোনার। এবার আমরা দেখে নিচ্ছি রূপোর দাম কত রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 152 টাকা। তো অনেক পরিমাণে কমে গেল সোনা এবং রূপোর দাম। আপনারা যারা যারা ইনভেস্ট করতে চান, তারা কিন্তু ইনভেস্ট করে রাখতে পারেন, পরবর্তীকালে আরও দাম বাড়তে পারে।